আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। যারা পারদর্শী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ যারা স্কিল টেস্টের প্রিপারেশন নিতেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এ কারণেই স্কিল টেস্টের প্রথম ধাপ হচ্ছে জাগিসুগে, যার বাংলা অর্থ আত্মপরিচয় অথবা নিজের পরিচয় পর্ব। নিজের পরিচয় পর্ব এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়বস্তু, কারণ আপনি যখন ভাইবা বোর্ডে উপস্থিত হবেন তখন আপনাকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে জাগিসুগে হ্যাঁ জোসেও, তার মানে জাগিসুগি বলুন অথবা আপনার নিজের পরিচয় দিন। তখন আপনাকে 40 সেকেন্ডের মধ্যে একটা সুন্দরভাবে পরিচয়পত্র উপস্থাপন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে লক্ষণীয় বিষয়, যেটা পরিচয়পত্র যখন আপনি পরিচয় পর্ব যখন বলবেন তখন কিন্তু একদম চোখ বন্ধ করে মুখস্থ বললে হবে না। এমনভাবে বলবেন যেন সে আপনাকে প্রশ্ন করছে, আপনি খুব সাধারণভাবে তার প্রশ্নের উত্তর দিতেছেন অথবা নিজের পরিচয় দিতেছেন। একদম এমনভাবে চোখ বন্ধ করে বলবেন না যেন তারা বুঝতে পারে আপনি একদম মুখস্থ করে আসছেন। এজন্য জাগিসুগে খুবই গুরুত্বপূর্ণ এবং এই জাগিসুগে আপনাকে মুখস্থ করার আগে অবশ্যই মিলিয়ে নিতে হবে যে এটা পরিপূর্ণ জাগিসুগে কিনা, কারণ আপনি যখন আপনার নিজের পরিচয় দিবেন তখন সেই মুহূর্তটা ভিডিও চিত্রে ধারণ করা হবে এবং সেটা আপনার মালিক পক্ষকে কোরিয়াতে পাঠানো হবে। যে মালিক আপনাকে ভিসা দিবে সে কিন্তু আপনার এই ভাইবা বোর্ডের জাগিসুগে ইন্টারভিউ এগুলো সে দেখবে যে আপনি কেমন কোরিয়ান ভাষায় কথা বলতে পারেন। তো সর্বসাকল্য এটাই বলা যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিজের পরিচয় দেওয়া। এজন্য প্রথমে পূর্ণাঙ্গ একটা জাগিসুগে আপনাকে আয়ত্ত করতে হবে, মুখস্থ করতে হবে এবং খুব সাধারণভাবে 40 সেকেন্ডের মধ্যে পড়তে হবে। তা আমরা আপনাদের কথা ভেবে একদম আপডেট জাগিসুগি বানিয়েছি, যেটার মধ্যে সকল বিষয়বস্তু উল্লেখ করা আছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা স্কিল টেস্ট পরীক্ষার্থী, যারা স্কিল টেস্টের জন্য প্রিপারেশন নিতেছে, তাদের মাঝে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, তাদের অনেক কাজে আসবে। দেখেন, এখানে প্রথম বিষয়বস্তুটা হচ্ছে জাগিসুগে, মানে নিজের পরিচয়, আত্মপরিচয়। জাগি সুগে। এক নাম্বার, প্রথমে যখন আপনাকে প্রশ্ন করবে জাগিসুগে হ্যাজুসিও, জাগিসুগে বলুন, ঠিক তখন আপনি ইনসা থেকে শুরু করবেন এবং অবশ্যই কোমর বাঁকা করে ইনসা থেকে জাগিসুগি শুরু করবেন। যেমন প্রথমে আপনি আন্যং হাসিও বলতে, আন্যং হাসিমনিকাও বলতে পারেন। এই দুটোই হচ্ছে উঁচু ভাষায় কোরিয়ান সম্বোধন, অথবা হ্যালো সালাম যেটাই বলেন সেটাই আন্যং হাসিও দিয়ে বোঝাবে। তাহলে আপনাকে যখন জাগিসুগি বলতে বলবে, পুরো সর্বপ্রথম লাইন হবে আন্যং হাসিমনিকা অথবা আন্যং হাসিও। পরে বলবেন আপনি জনুন দিনাজু ইমনিদা, আমি দিনাজ, অথবা এখানে আপনার নামটা অবশ্যই কারেকশন করে নেবেন। প্রথম লাইনের দ্বিতীয় লাইন হবে আপনার নাম, আমি দিনাজ ইমনিদা দিয়ে বাক্যকে শেষ করা হয়েছে। তিন নাম্বার লাইনে বলবেন যে নাইনুন, আমার বয়স। এখন আপনার বয়স যত হবে, সুমল হান, সুমল দু, সুমল সে, সুমল নে, মানে যত বৎসর হবে শুধু সেটা এখানে বসায় দিবেন। আমার বয়স সুমুল হান 21 সাল বছর এমনিদা, আমার বয়স 21 বছর। তাহলে প্রথমে আমরা তাদেরকে সালাম দিলাম, এরপর আমার নাম বললাম, তিন নাম্বার লাইনে আমার বয়স বললাম, আমার বয়স 21 বছর। চার নাম্বার লাইনে বলবেন জনুন বাংলাদেশি সারামিমিনিদা, আমি বাংলাদেশের মানুষ। ছনন ফাঙ্গুলাদেশি সারাম ইমনিদা, আমি বাংলাদেশের মানুষ। এরপরে 5 নাম্বার লাইনে বলবেন জনন আমি জামালপুরে, মানে আপনার জন্মস্থান যেটা সেই স্থানের কথা এখানে উল্লেখ করবেন। আমি জামালপুরে থেওনাথ জন্মগ্রহণ সুমনিদা করেছিলাম, থেওনাথ সুমনিদা, আমি জামালপুরে জন্মগ্রহণ করেছি। হাজিমান কিন্তু চিগুমুন এখন হুইসায় কাজ ইলহাগে করার উহেস জন্য ঢাকায় সাল বাস গো ইৎসমনিকা করতেছি।
এখানে গো ইত এটা দিয়ে বোঝাবে কন্টিনিউয়াস এবং এটা নিদা হবে। এখানে নিকা পরে লেখা হয়ে গেছে, এটা নিদা বানিয়ে নেবেন, সোমনিদা। আমি লাইনটা আবারও পড়তেছি। জনুন আমি জামালপুরে থেওনাসোমনিদা জন্মগ্রহণ করেছি। হাজিমান কিন্তু চিগুমন এখন হুইসায়ে কোম্পানিতে ইলহাগি কাজ করার উইহাস জন্য ঢাকায় সালগোসমনিদা বাস করতেছি। তার মানে আপনি যে কাজ করতেছেন এখন, এটা আপনি বললেন, এটা অবশ্যই একটা পজিটিভ দিক যে আপনি এখন কাজের মধ্যে আছেন, এজন্য এই লাইনটা গুরুত্বপূর্ণ। এরপরে জনুন আমি খুদুং হাগ্গিও মানে উচ্চ বিদ্যালয়, মানে এটা দিয়ে বোঝাবে এসএসসি, হাবগিয়ক পাশ হেতসমনিদা করেছি। আমি খুদুং হাগ্গিও হাবগিয়ক হেতসমনিদা, আমি উচ্চ বিদ্যালয় পাশ করেছি। এরপরে দেখেন জনুন মিহনিমনিদা, আমি অবিবাহিত, এবং আপনি যদি বিবাহিত থাকেন তবে এখানে বলতে পারেন আমি ক্ষীরনিমনিদা, আমি বিবাহিত। এরপরে লাইন যে খাজুগুন আমার পরিবারে নেমিয়ংইমনিদা চারজন, আমার পরিবারে নেমিয়ংইমনিদা চারজন, পরিবারে কয়জন সেটাও এখানে প্রকাশ করছে। এরপরে দেখেন যে সুইমিনুন আমার শখ সুগ্গু ফুটবল ইমনিদা, আমার শখ ফুটবল ইমনিদা অথবা ফুটবল খেলা। এটা দেওয়ার কারণ হচ্ছে ফুটবল খেলা এটা হচ্ছে একটা পরিশ্রমী খেলা, এটা দ্বারা বোঝা যাবে যে আপনি পরিশ্রমী একজন মানুষ, ফুটবল খেলেন, এটা আপনার শখ। তাহলে আমরা যে লাইনগুলো পড়লাম আবার একটি মিলাই। আন্নিয়ং হাসিমনিকা কেমন আছেন অথবা সালাম বা কোরিয়ান সম্পাদন। জনুন দিনাসিমনিদা জে নাইনুন সুমুল হান সালিম নিদন ফাঙ্গুলাদেশি সারামিমনিদা, আমি বাংলাদেশের মানুষ। কেমন আছেন? আমি দিনাস, আমার বয়স, আপনার যত বয়স হবে 20, 21, 22, 23 সেটা উল্লেখ করবেন। আমার বয়স 21 অথবা 20 বছর, আমি বাংলাদেশের মানুষ, আমি জামালপুরে জন্মগ্রহণ করেছি কিন্তু এখন কোম্পানির কাজের জন্য ঢাকায় বাস করতেছি। এখানে নিদা হবে।
এরপরে বলতেছে আমি জনুন আমি খুদুং হাগিয় উচ্চ বিদ্যালয় হাবগিয়ক হেৎসমনিদা পাশ করেছি। জনুন মিহুনিমনিদা আমি অবিবাহিত। এবং যদি আপনি বিবাহিত থাকেন তাহলে এখানে বলবেন জনুন খিওরুনিমনিদা আমি বিবাহিত। তারপর লাইন যে নাইনুন আমার যে খাজুগুন আমার পরিবারে নেমিয়ংইমনিদা চারজন, আমার পরিবারে চারজন। জেসুমিনুন আমার শখ সুগিমনিদা ফুটবল খেলা। তার মানে আমরা প্রথমে নাম বললাম, বয়স বললাম, বাংলাদেশের মানুষ এটাও বললাম, এবং আমার জন্ম জামালপুরে, কোম্পানিতে কাজের জন্য ঢাকায় বাস করতেছি। আমি উচ্চ বিদ্যালয় পাশ করেছি এবং আমি অবিবাহিত, আমার পরিবারের চারজন সদস্য, আমার শখ ফুটবল। মোটামুটি কিন্তু নিজের পরিচয় দেওয়া হয়ে গেল। এখন আমরা পরে এটা বলবো জনন আমি হানগুক অরুল কোরিয়ান ভাষা আজও খুব জোয়াহেসব পছন্দ করার কারণে হানগুক কোরিয়ান ভাষার হাগুয়ন এসো একাডেমি থেকে ইলনিয়ন এক বছর থোঙান যাবৎ হানগুক মারুল কোরিয়ান ভাষা ফেরসুমনিদা শিখেছি। জনুন আমি হানগুক অরুল কোরিয়ান ভাষা আজও খুব জোয়াহেস পছন্দ করার কারণে হানগুক কোরিয়ান ভাষার হাগুয়ন এসো একাডেমি থেকে ইলনিয়ন এক বছর থোঙান যাবৎ হানগুক মারুল কোরিয়ান ভাষা ফেরত সুমনিদা শিখেছি। আমরা এখানে এক বছর দিয়েছি কারণ এটা তারা বুঝতে পারবে আপনি অনেক দিন যাবৎ কোরিয়ান ভাষা শিখতেছেন, তার মানে ভালোই শিখেছেন, আপনি কোরিয়ান ভাষা খুব পছন্দ করেন, যার ফলে কোরিয়ান ভাষার একাডেমি থেকে এক বছর যাবৎ কোরিয়ান ভাষা শিখেছেন। এরপরে দেখেন জনুন আমি খনগাং হাগু স্বাস্থ্যবান এবং খনগাং হা স্বাস্থ্যবান গো এবং ফুজিরন পরিশ্রমী সারাম মানুষ এমনিদা বাক্য শেষ করা হয়েছে। আমি স্বাস্থ্যবান এবং পরিশ্রমী মানুষ খুরেস তাই হানগুগে কোরিয়াতে খামিয়ন গেলে মুদুন সব হিমদুরুল কষ্টকর ইরুল কাজ ইয়ল সিমি মনোযোগ সহকারে হাগাসমনিদা করব। তাহলে আপনাকে বলতে হবে আমি স্বাস্থ্যবান এবং পরিশ্রমী মানুষ। এখানে তো বলা যাবে না আমি অসুস্থ, হ্যাঁ, মানে আপনি যে সুস্থ সেটাই বোঝাইতেছে আমি স্বাস্থ্যবান এবং পরিশ্রমী মানুষ, তাই কোরিয়াতে গেলে সব কষ্টকর কাজ মনোযোগ সহকারে করব।
এরপর হুইসায়ে কোম্পানির ফালজনি উন্নয়ন নাই আমার ফালজনি উন্নয়ন, কোম্পানির উন্নয়নই আমার উন্নয়ন রাগু বলে সেঙ্গাখা চিন্তা করব গো এবং ইরুল হাগে সুমনিদা কাজ করব। হুইসায় ফালজনি কোম্পানির উন্নয়নই নাই ফালজনি আমার উন্নয়ন রাগু বলে সেঙ্গাখা চিন্তা করব গো এবং ইরুল কাজ হাগে সুমনিদা করব। কোম্পানির উন্নয়ন আপনার উন্নয়ন মনে করে কাজ করবেন এবং মানে আপনার উন্নয়ন বলে চিন্তা করবেন এবং কাজ করবেন। লাস্ট লাইন বলবেন মান্না সফানগাব সুমনিদা, দেখা হয় ভালো লাগলো, খামসাহামনিদা ধন্যবাদ। তাহলে আমরা যদি আবার একটু রিপিট করি, আপনারা দেখেন আন্নিয়ং হাসিও কেমন আছেন, জনুন দিনাস ইমনিদা আমি দিনাস, জে নাইনুল সুমন হাল সালিম নিদা আমার বয়স 21 বছর, জনুন বাংলাদেশি সারামিন মিদা আমি বাংলাদেশের মানুষ, জনুন জামালপুরে থেনাসমিদা আমি জামালপুরে জন্মগ্রহণ করেছি, হাজিমান কিন্তু জিগুমুন এখন হইসে কোম্পানিতে ইলহাগে কাজ করার উইহেসর জন্য ঢাকায় সালগোসমিদা বাস করতেছি। আমি জামালপুরে জন্মগ্রহণ করেছি কিন্তু এখন কোম্পানি কাজ করার জন্য ঢাকায় বাস করতেছি। এখানে সুমনিদা হবে, নিকাটা ভুলে লেখা হয়ে গেছে, এটা আপনারা সংশোধন করে নেবেন। জনুন আমি খুদং হাগিয় উচ্চ বিদ্যালয় হাবগিয়ক পাশ হেসমনিদা করেছি, আমি উচ্চ বিদ্যালয় পাশ করেছি। জনুন মিহুনিমনিদা আমি অবিবাহিত, বিবাহিত থাকলে বলবেন জনুন খিরুনমিদা আমি বিবাহিত। যে খাজুগুন আমার পরিবারে নেমিয়ংনিদা চারজন, যে সুমিনুন আমার শখ সুগিমনিদা ফুটবল। জনুন আমি হানগুগরুল কোরিয়ান ভাষা আজও খুব জোয়াহেস পছন্দ করার কারণে হানগুক অ কোরিয়ান ভাষা হাগুয়নেস একাডেমি থেকে ইলনিয়ন এক বছর থুঙান যাবৎ হানগুক মারুল কোরিয়ান ভাষা ফেয়সমিদা শিখেছি। জনুন আমি খনগা ঘাগো স্বাস্থ্যবান এবং ফুজিরন পরিশ্রমী সারামিমনিদা মানুষ। খুরেসতায় হানগুগে কোরিয়াতে খামিয়ন গেলে মদুন সব হিমদুরুল কাজ ইরুল হিমদুরুল ইলু কষ্টকর কাজ ইয়লসিমি মনোযোগ সহকারে হাগের সমিদা করব। এরপরে বলতেছে হুইসায় ফালজনি কোম্পানির উন্নয়নই নাই ফালজনে আমার উন্নয়ন রাগো বলে সেঙ্গা খাগো চিন্তা করব এবং ইরুল হাগা সমনিদা কাজ করব। মান্নাস ফানগাপ সমনিদা দেখা হয়ে ভালো লাগলো খামসামনিদা। অবশ্যই একটা বিষয় মনে রাখবেন, কথাগুলো যেন স্পষ্ট হয়, এমন স্পিডে বলবেন না যেন আবার আপনার কথাগুলো তারা বুঝতে না পারে কি বলতেছেন না বলতেছেন। এজন্য খুবই স্পষ্টভাবে বিষয়বস্তুগুলা তুলে ধরবেন এবং খুবই সাধারণভাবে চোখ বন্ধ করে না, তাদের দিকে তাকিয়ে খুব নর্মালি আপনারা জাগিসুগিটা খুব ভালোভাবে পড়বেন। আশা করি এটা একটা পরিপূর্ণ জাগিসুগি, আপনাদের অনেক ভালো ফলাফল আসবে। এখানে সবগুলা বিষয় আছে। আপনার নাম, এখানে আমরা জন্ম তারিখটা দেই নাই, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা জন্ম তারিখ দিলে মানে জাগিসুগির সময় পেস্ট লেগে ফেলে, মানে ওটা তো সংখ্যা বলতে হয়, সন খুব এক খু শিব, এইভাবে বলতে বলতে এক সময় পেস্ট লেগে যায়। এজন্য আমরা জন্মসালটা দেই নাই। তবে একটা কথা মনে রাখবেন, বয়স অথবা জন্মসাল যে কোনো একটা দিলেই হয়। এটা বল তাদের জন্য তার বয়সটাই দিয়েছি। আপনি প্রথমে আপনি তাকে ইনসা দিলেন, এরপরে শুরু করলেন আমার নাম, আমার বয়স, আমি বাংলাদেশের মানুষ, আমি অমুক জায়গায় জন্মগ্রহণ করেছি, কিন্তু এখন কোম্পানিতে কাজের জন্য ঢাকায় বাস করতেছি। এখানে গইত আছে, এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। আমি উচ্চ বিদ্যালয় পাশ করেছি, আমি এখনও অবিবাহিত, আমার পরিবারে চারজন, আমার শখ ফুটবল খেলা। আমি কোরিয়ান ভাষা খুব পছন্দ করার কারণে কোরিয়ান একাডেমি থেকে, কোরিয়ান ভাষার একাডেমি থেকে এক বছর যাবৎ কোরিয়ান ভাষা শিখেছি। আমি স্বাস্থ্যবান এবং পরিশ্রমী মানুষ, তাই কোরিয়াতে গেলে সব ধরনের কষ্টকর কাজ মনোযোগ সহকারে করব। কোম্পানির উন্নয়নই আমার উন্নয়ন বলে চিন্তা করব এবং কাজ করব। দেখা হয়ে ভালো লাগলো, ধন্যবাদ। আশা করি আপনাদের অনেক কাজে আসবে, এজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং খুবই নর্মালভাবে বলবেন। আমি লাস্ট বারের মতো আপনাদের আবার উচ্চারণ করে দিতেছি। 안녕하십니까, 저는 디나즈입니다. 제 나이는 21살입니다. 저는 방글라데시 사람입니다. 저는 জামালপুরে 태어났습니다. 하지만 지금은 회사 일하기 위해서 ঢাকায় 살겠습니다. 저는 고등학교 합격했습니다. 저는 미혼입니다. 제 가족은 4명입니다. 제 취미는 축구입니다. 저는 한국어를 아주 좋아해서 한국어 학원에서 1년 동안 한국말을 배웠습니다. 저는 건강하고 부지런한 사람입니다. 그래서 한국에 가면 모든 힘들을 일을 열심히 하겠습니다. 회사의 발전이 나의 발전이라고 생각하고 하겠습니다. 만나서 반갑습니다. 감사합니다. এইভাবে আরও সুন্দর করে আপনারা বলবেন। প্রথমে মুখস্থ করবেন, তারপর বলবেন।
আপনাদের জন্য আরও দুইটা ভিডিও তৈরি করব যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে এবং যে প্রশ্নগুলো কমন, মানে 7টা প্রশ্ন যদি আমি দেই 5টা শতভাগ পাবেন, এমন দুইটা ভিডিও আরও তৈরি করব। পরবর্তী ভিডিও দেখার অবশ্যই আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।